Hello, welcome back to my channel Project Mathematics. Project Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একটা ছোট্ট ভিডিওতে তোমাদের দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রয়োগের কথা বলবো। তবে যে প্রয়োগগুলো আজকে বলবো এমন নয় যে তার মধ্যে থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। উপপাদ্য অবশ্যই যে ভিডিওটা দিয়েছি সেগুলোর থেকে উপপাদ্য করো, তাহলে কিন্তু উপপাদ্য নিশ্চয়ই কমন পাবে, কিন্তু প্রয়োগ তো একটু বেশি করতেই হবে, তাই না? তো তোমরা নিশ্চয়ই এতদিনে অনেকগুলো প্রয়োগ করে নিয়েছো, তার সাথে এক্সট্রা আরো সাতটা একটু দেখে নাও। আশা করছি এগুলোর মধ্যে থেকে একটা কমন পাবে। দু হাজার চব্বিশে যেগুলো বলেছিলাম তার মধ্যে একটা কমন এসেছিল, তো এবারও আশা করছি যে এগুলোর মধ্যে থেকে কিন্তু তোমরা একটা পেয়ে যাবে। তো দেখো, আমাদের প্রথম যে উপপাদ্যটা রয়েছে সেটা হচ্ছে পেজ তেষট্টি, তেষট্টি নাম্বার পাতায় প্রয়োগ হচ্ছে দশ নাম্বার, ঠিক আছে? প্রয়োগটা রয়েছে যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার প্রয়োগ। এরপরে একশো ছত্রিশ পাতাতে প্রয়োগ নাম্বার হচ্ছে ষোলো, ঠিক আছে? এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রয়োগ, যেখানে রয়েছে অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ সূক্ষ্ম কোণ, ঠিক আছে? এই প্রমাণটা করে দেওয়া রয়েছে, আর এটা করলে প্রয়োগ সতেরোটাও কিন্তু তোমরা বুঝতে পারবে। এরপরে দেখো রয়েছে একশো সাতষট্টি পাতাতে, এখানে রয়েছে প্রমাণ করি যে বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তাকার চিত্র, প্রয়োগ নাম্বার হচ্ছে পাঁচ, ঠিক আছে? তো এখান থেকে এই প্রয়োগটাও খুব গুরুত্বপূর্ণ, এটাও নিশ্চয়ই তোমরা করেছো। এরপরে রয়েছে দুশো ষোলো পাতাতে প্রয়োগ নাম্বার হচ্ছে চোদ্দ, ঠিক আছে? রয়েছে কি ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করি যে এবি প্লাস সিডি সমান বিসি প্লাস ডি, ঠিক আছে? এটাও একটা গুরুত্বপূর্ণ প্রয়োগ। এরপরে দেখো দুশো বাহান্ন পাতাতে রয়েছে প্রয়োগ আঠারো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রয়োগ, ঠিক আছে? কি রয়েছে, একটি বৃত্তস্থ চতুর্ভুজ এবিসিডি অঙ্কন করেছি, বর্ধিত এবি ও ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে পি এ ইন্টু পিবি সমান পিসি ইন্টু পিডি, ঠিক আছে? এটা কিন্তু একটু ভালো করে দেখে নিও, একটু বড় রয়েছে যেহেতু। এরপরে চলে যাও দুশো সাতান্ন পাতাতে প্রয়োগ নাম্বার হচ্ছে চব্বিশ, ঠিক আছে? কি রয়েছে, একটি বৃত্ত অঙ্কন করেছি যার ব্যাস এবি এবং কেন্দ্র ও, বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু পি থেকে এবি ব্যাসের উপর একটি লম্ব অঙ্কন করলাম যা এবি কে এন বিন্দুতে ছেদ করলো, প্রমাণ করি যে পিবি স্কয়ার সমান এবি ইন্টু বিএন, ঠিক আছে? এটাও খুব গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, সরি প্রয়োগ, ভালো করে দেখে রাখবে। এরপরে চলে যাও দুশো সাতাশি পাতাতে প্রয়োগ নাম্বার হচ্ছে চার, ঠিক আছে? এখানে রয়েছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ এবিসি অঙ্কন করেছি যার কোণ বি সমকোণ, কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক অঙ্কন করেছি যা বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করেছে সিডি স্কয়ার সমান টু বিডি স্কয়ার। তো এটা একটু ভালো করে দেখে রাখবে। তো দেখো এই যে সাতটা প্রয়োগ বললাম, আশা করছি এগুলোর থেকে পেয়ে যাবে, কিন্তু পারলে কিন্তু তোমরা এক্সট্রাও আরো অন্য অন্য যেগুলো করেছো সেগুলো ভালো করে আরো প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো, প্র্যাকটিস করলে প্রয়োগও কিন্তু আটকাবে না, ঠিক আছে? সবাই খুব ভালো করে পরীক্ষা দাও।